Батарея! Залпом! 333!
বিশ্বের পরাশক্তিরা যখন একে অপরকে পারমাণবিক অস্ত্রের ভয় দেখাচ্ছে, তখন পর্দার আড়ালে চীন এমন এক অস্ত্র তৈরি করেছে যা কোনো হলিউড সিনেমার দৃশ্য নয়, বরং এক কঠিন বাস্তবতা। এই অস্ত্রের কোনো শব্দ নেই, কোনো গর্জন নেই, আছে শুধু নীরবতা আর সংখ্যা। এটি হলো ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের নতুন শাসক, ড্রোন ঝাঁক বা ড্রোন সোয়াম, আকাশের মৃত্যুদূত। চীন এই গোপন প্রকল্পের একটি কোডনেম দিয়েছে, ফেংবাও, অর্থাৎ ঝড়। নামটা শুনে সাধারণ মনে হলেও এর ক্ষমতা সাধারণ নয়। এটা কোনো একক ড্রোন নয় যা মিসাইল ছুড়ে ফিরে আসে, বরং এটি হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ ছোট ছোট ড্রোনের এক সমন্বিত ঝাঁক। কল্পনা করুন, আকাশে হঠাৎ করেই মেঘ ঘনিয়ে এলো, কিন্তু ওটা মেঘ নয়, ওটা লাখ লাখ যান্ত্রিক পতঙ্গের বাহিনী। এদের প্রত্যেকটি একে অপরের সঙ্গে কথা বলে, নিজেদের মধ্যে কৌশল ঠিক করে এবং একক মস্তিষ্কের মতো কাজ করে। এদের নিয়ন্ত্রণ করছে এক কেন্দ্রীয় কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই। প্রচলিত যুদ্ধবিমান বা মিসাইল দিয়ে এদের ঠেকানো প্রায় অসম্ভব। আপনি মিসাইল দিয়ে একটি বা 10টি বিমান ধ্বংস করতে পারবেন, কিন্তু যখন একসাথে হাজার হাজার ড্রোন পতঙ্গের মতো ধেয়ে আসবে, তখন কি করবেন? আপনার দেশের সবচেয়ে শক্তিশালী এআই ডিফেন্স সিস্টেমও এই সংখ্যার কাছে অসহায় হয়ে পড়বে। এই ড্রোন ঝাঁকের কার্যকারিতা এর জটিল কৌশলের মধ্যে লুকিয়ে আছে। এই ঝাঁকের প্রতিটি ড্রোনের কাজ আলাদা। ভাবুন তো একবার, আমেরিকার একটি বিমান বাহিনীর রণতরী প্রশান্ত মহাসাগরে টহল দিচ্ছে। হঠাৎ করেই তার চারপাশ থেকে হাজির হলো এই ফেংবাও। প্রথমেই একদল ড্রোন এই রণতরীর রাডার এবং যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে দিল। মুহূর্তেই জাহাজটি অন্ধ ও বধির হয়ে গেল। এরপর দ্বিতীয় একটি দল, যারা আকারে ছোট কিন্তু অত্যন্ত দ্রুতগামী, তারা জাহাজের মিসাইল প্রতিরোধ ব্যবস্থাকে ব্যস্ত করে ফেলল। আর ঠিক সেই সুযোগে তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী ড্রোনটি, বিস্ফোরক বোঝাই কামিকাজি ড্রোনটি সরাসরি ঝাঁপিয়ে পড়ল রণতরীর বুকে। একে একে তারা জাহাজের রানওয়ে, কন্ট্রোল টাওয়ার এবং অস্ত্রাগারে আঘাত আনতে শুরু করলো। আর চতুর্থ একটি দল, তারা কিছুই করলো না, শুধু দূর থেকে নিরাপত্তা বজায় রেখে পুরো ঘটনা রেকর্ড করে ডেটা পাঠাতে লাগলো তাদের কেন্দ্রীয় এআই কমান্ড সেন্টারে, যাতে পরবর্তী আক্রমণের জন্য নিজেদের আরও নিখুঁত করে তোলা যায়। এই পুরো প্রক্রিয়াটি ঘটতে সময় লাগবে মাত্র কয়েক মিনিট। কোনো পাইলটের জীবনের ঝুঁকি নেই, কোনো দামি যুদ্ধবিমান হারানোর ভয় নেই, আছে শুধু শীতল আর হিসাব করা এক ধ্বংসলীলা। এই প্রযুক্তির সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি অত্যন্ত সস্তা। আমেরিকার একটি অত্যাধুনিক F-35 যুদ্ধবিমানের দাম প্রায় $10 কোটি। সেই খরচে চীন এমন লাখ লাখ ড্রোন তৈরি করতে পারে। এটি এমন এক অসম যুদ্ধ যেখানে প্রতিপক্ষের গুলির চেয়ে শত্রুর সংখ্যা বেশি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর এইরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।